IT skill R English স্কিলে দক্ষ হও। IT skill, English স্কিলে দক্ষ হও, তোমার স্বপ্ন 1 লক্ষ টাকার নিচে হবে না। তোমার স্বপ্ন আজকে থেকেই চেঞ্জ হবে যদি আজকে থেকে শুরু করো। IT skill R communication skill যদি তোমার দুইটা চেঞ্জ থাকে, তোমার লক্ষ টাকা স্যালারির নিচে স্বপ্ন থাকবে না। এবং ইমিডিয়েটলি তুমি এটা অ্যাচিভ করার জন্য যা যা সোর্স আছে ইন্টারন্যাশনালি তোমরা খুঁজে পেয়ে যাবা। সেটা ফ্রিল্যান্সিং হোক, কল সেন্টার প্রসেস হোক, ইন্টারন্যাশনাল প্রসেস হোক, কাজ তোমার হাতে চলে আসবে। হ্যাঁ, একজন তোমাকে ফোন দিচ্ছে কানাডা থেকে ফ্রিল্যান্সিংয়ে, হ্যাঁ, তোমাকে ফোন দিচ্ছে, "Hello, is Noor Mohammad speaking here so far? So I have order today here. Can you take with the deadline statement so far today here? That's gonna be very significant for us here." Noor Mohammad বলতে, "Sorry, sorry, I don't understand. Again, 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 again." ও 1 লক্ষ টাকার ইনকাম বেশি করতে পারবে? ও তো অর্ডারটাই নিতে পারবে না।
ঠিক বলেছ।
You're right. You're absolutely right.
একটা কথা শুরুতেই বলেছি, today can be the turning point in your life or your career and professional development. আমি বাংলাদেশি প্রেক্ষাপটে এখন আমি বলতে পারতেছি না, সম্ভাবনা কম, বাট ইন্টারন্যাশনালি অনেক সুযোগ সুবিধা আছে। বাংলাদেশে এখন সুযোগ সুবিধা নেই অতটা, যেটা তোমরা দেশের বাইরে পেতে পারো। So anyway, for fluent speaker তোমার আরেকটা বিষয় থাকতে হবে, ডিটারমিনেশন। কি ভিতরে ভিতরে একটা প্রতিজ্ঞা তোমার ভিতরে থাকতে হবে যে আমাকে একজন ফ্লুয়েন্ট স্পিকার হতেই হবে। কারণ তোমার স্বপ্ন কি? তোমার স্বপ্ন হচ্ছে you want to get a good salary, handsome salary. তো সুতরাং তোমার স্কিল চেঞ্জ করতে গেলে ডিটারমিনেশন আগে তৈরি করতে হবে যে আমার কি কি দরকার, কি আমার কি কি দরকার। You have to understand the demand of the age, demand of the age.
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
যুগের চাহিদা বুঝতে হবে। তো সার্টিফিকেটের পিছনে ছোটো, ঠিক আছে, সার্টিফিকেট ছাড়া তো অ্যাপ্লাই করতে পারবে না। কি বলতেছে? অবশ্যই কি সিএসসি, এমএসসি লাগবে। তো তুমি তো এটা ছাড়া তো তোমার স্কিল থাকলে কি হবে? তুমি তো অ্যাপ্লাই করতে পারতেছো। এত স্কিল আছে, but you can show your skill because you don't have certificate. তো এটাও লাগবে।
আপনার বুদ্ধি সঠিক বলেছেন।
কিন্তু মূল কথা হচ্ছে সফলতাটা অর্জন করতে গেলে স্কিল, স্কিল অ্যান্ড স্কিল।
কি সুন্দর।